মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, বারবার এই কথাটা বলছেন বিজেপি নেতারা, এবং সেখান থেকে আমরা নিজেরাও ফ্যাক্ট চেক করতে গেছিলাম এবং সেই ফ্যাক্ট চেক করে আমরা দেখেছি যেখানে যেখানে জঙ্গি তৈরির ঘটনা তারা বলছেন সেখানে আদতে কোনো জঙ্গি নেই এবং আদতে কোনো মাদ্রাসাও নেই। দেখা যাচ্ছে যে সংবাদ মাধ্যমে যে মাদ্রাসাগুলোকে বারবার লক্ষ্য করে দেখানো হচ্ছে সেখানে ভুল মাদ্রাসার ছবি দেখানো হয়েছে সংবাদ মাধ্যমে বা ভুল নামকরণ করা হয়েছে। কেন বিজেপির মদতপুষ্ট কি কোনোভাবে এই জায়গাগুলো বা কোনো জায়গা থেকে আমরা বলতে পারি যে এই যে ভুল তথ্য, বিজেপি যে মাদ্রাসায় জঙ্গি ছড়ানো হচ্ছে এই কথাটা বারবার প্রসঙ্গটা তুলছে কেন?
সবটাই নির্বাচন, মানে মুসলিমের জুজু যদি তোমাকে না দেখায় তাহলে তো হিন্দুরা ওকে ভোট দেবে না। কারণ আজকে পর্যন্ত পশ্চিমবাংলায় 2014 সালের পরে যেভাবে বিজেপির উত্থান হয়েছে, 19 সাল 24 সালেও কিছুটা ওদের ভোট কমেছে, কিছুটা সংখ্যা কমেছে, কিন্তু তারপরেও একটা বিরোধী শক্তি হিসেবে যেভাবে ওরা দাঁড়িয়ে আছে, মানুষ ওদেরকে কোনোদিনও কোনো মানে মানুষের জন্য কোনো মিছিল করতে দেখেনি, মানুষ কোনোদিনও ওদেরকে তার প্রয়োজনে কোনোদিনও তাদেরকে পাশে দেখতে পায়নি। কিন্তু কিছু তো একটা করতে হবে, নাহলে তো হবে না, সবটাই তো ক্ষমতা দখলের লড়াই। ফলে তার জন্যই যত ক্ষমতা দখলের লড়াইটা বাড়বে ততই মাদ্রাসার ভেতরে জঙ্গি খুঁজে পাবে। সেখানে মাদ্রাসা না থাকুক এবং প্রিন্ট এবং মিডিয়া হচ্ছে এখানে একটা বড় ভূমিকা পালন করছে। এবং আমাদের মনে হয় শুধুমাত্র রাজনৈতিক দল নয়, মিডিয়ার বিরুদ্ধেও হচ্ছে গিয়ে মানুষকে মানে প্রত্যেক দিন সন্ধেবেলা হচ্ছে 1 ঘন্টার একটা এমন একটা ওই মুড়ি চপ খাওয়ার মতন একটা, মানে কোনো দিন হচ্ছে একটু রোল হচ্ছে, কোনো দিন চাউমিন হচ্ছে, মানে এটাও কোথাও একটা মানুষকে বিভ্রান্ত করবার একটা প্রচেষ্টা শুরু হয়েছে এবং তাতে মিডিয়া তাদের একদম সব মানে 100% হচ্ছে তাদেরকে সহযোগিতা করছে।
রাজ্যে জঙ্গি নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং সেখানে কিন্তু একদম মমতা ব্যানার্জি বলে দিলেন যে বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, বিএসএফ এর যে ব্লু প্রিন্ট সেখানে প্রমাণ রয়েছে যে জঙ্গিরা কিন্তু আমাদের বাংলা তথা ভারতবর্ষে প্রবেশ করছে। কি বলবেন?
যত বিধানসভার ভোট এগোবে, 25 সাল পড়ে গেছে আজকে 3 তারিখ, যত বিধানসভার ভোট এগোবে তত মমতা বেশি বেশি করে হচ্ছে গিয়ে জঙ্গি দেখতে পাবে। কখনো বিএসএফ ঢোকাবে, দুদিন পরে তো বলবে যে মানে ঢুকছে, মানে ঢুকে যাচ্ছে, মানে সারা পৃথিবীর লোক হচ্ছে গিয়ে এখানে জঙ্গি ঢোকাচ্ছে। ফলে সবটাই নির্বাচনকে সামনে রেখে ওরা করবার চেষ্টা করছে এবং মানুষের মধ্যেও একটা অস্থির পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে। যেভাবে দিনের পর দিন জিনিসপত্রের দাম বাড়ছে, শিক্ষা স্বাস্থ্যের যে অবস্থা, সেখান থেকে মানুষকে একটা তাদের দৃষ্টিটাকে পরিবর্তন করবার জন্যই এরকম একটা পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে।
suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাবেন, বারবার হুঙ্কার দিচ্ছেন, তিনি সন্দেশখালীতে দাঁড়িয়েও হুঙ্কার দিয়েছেন, এমনকি তিনি এটাও বলেছেন সন্দেশখালীতে তার একটি ভাড়া বাড়ি রয়েছে, সেখান থেকে প্রতি সপ্তাহে গিয়ে তিনি গীতা দেবেন মানুষদেরকে। কি বলবেন?
আর শুভেন্দু মানে তো মানে তৃণমূলের বি টিম। এখন শুভেন্দু অনেক কথাই বলবে, নির্বাচনের সময় একরকমভাবে বলবে, নির্বাচনের পরে সারা বছর আরেক রকমভাবে বলবে। হ্যাঁ, একটার পর একটা ঘটনা তো আমরা দেখলাম যে তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত কেউ হচ্ছে সিবিআইও কোনো কিছু খুঁজে পায় না, মানে কেন্দ্রের কোনো মানে তদন্তকারী দল তারা কোনো কিছুই খুঁজে পায় না। ফলে মানুষও বুঝে গেছে, মানে মানুষ তো আর বোকা নয়, মানুষও বুঝে গেছে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র একজন সরকার থেকে সরবে, আরেকজন সরকারে আসবে। এ এবং বি দুজনের নীতি নির্ধারণ, দুজনের মানসিকতা, দুজনের চলাফেরা সবটাই সমানভাবে। ফলে মানুষের মধ্যে একটা রিয়াকশন খুব, মানে শুভেন্দু যাই বলুক না কেন, এখন আর জল খুব একটা বেশি গরম হবে বলে মানুষ মনে করছে না।
কিন্তু আমরা দেখলাম যে মমতা ব্যানার্জির যখন সন্দেশখালী অভিযান, তারপরেই পাল্টা অভিযান বিজেপির, শুভেন্দু অধিকারীর পুলিশের অনুমতি থাকা না সত্ত্বেও সেখানে অভিযান করা, এমনকি তিনি এটাও বললেন যে সন্দেশখালীর মহিলারা কেউই মমতা ব্যানার্জির সভায় আসেনি, তাদেরকে পয়সা দিয়ে আনানো হয়েছে, হুমকি দিয়ে আনানো হয়েছে। কিন্তু যে পাল্টা অভিযানের যে কথাটা, এটাকে কেমনভাবে দেখছেন?
আমরা এর আগেও বলেছিলাম যে আরজিকরের ঘটনা নিয়ে যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের আগে মঞ্চ ফঞ্চ বেঁধে হচ্ছে গিয়ে একইভাবে মানে যেভাবে করবার চেষ্টা করেছে, বিজেপিও ঠিক একইভাবে ওখানে মঞ্চ ফঞ্চ পেতেছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ তো মানে মানুষকে অনেক বোকা মনে করে রাজনৈতিক দলের নেতারা, কিন্তু মানুষ মনে হচ্ছে ততটা বোকা নয় যতটা বোকা ওরা মনে করছে। ফলে ওই মানে যেভাবে হচ্ছে গিয়ে মমতার উত্থান, যেভাবে হচ্ছে গিয়ে মমতা দৌড়াচ্ছে, একইভাবে হচ্ছে গিয়ে বিজেপি দৌড়ানোর চেষ্টা করছে। এটাই কোথাও একটা মানে জিনিসপত্রের দাম বাড়লে তাদের কোনো কথা নেই, পেট্রোলের দাম বাড়লে তাদের কোনো কথা নেই, একটার পর একটা স্কুল উঠে যাচ্ছে তাই নিয়ে কোনো কথা নেই। আজকে সকালবেলাও আমরা দেখলাম একদম মানে গতকালকে আজকে সকালবেলাও যাদের শিক্ষক হওয়ার কথা, যারা টিচার, কেউ মাথার চুল কামাচ্ছে, কেউ কাউকে হচ্ছে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। ফলে এই দিক থেকে তো মানুষকে একটা মানে তোমরা টিভির মধ্যে, তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যদি প্রত্যেক দিন মানুষের অসুবিধার কথা যদি বলো, তাহলে তো মানুষ সচেতন হয়ে যাবে যে হ্যাঁ সত্যি আমি অসুবিধায় আছি। ফলে মানুষকে তার অসুবিধার থেকে মোড়টা ঘোরাতে হবে। সে দৃষ্টিটাকে ঘোরানোর জন্যই হচ্ছে গিয়ে একজন আরেকজনের পেছনে ছুটছে, আরেকজন আরেকজনের পেছনে ছুটছে।
আমরা সম্প্রতি একটি ঘটনা দেখলাম গুজরাট বারবার কিন্তু সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে আসছে বিভিন্ন ধরনের ঘটনা। তার মধ্যে অন্যতম ঘটনা যে নার্সিং কাউন্সিল থেকে একজন মুসলমান যুবককে তার দাড়ি থাকার জন্য তাকে পরীক্ষায় বসতে দেওয়া হলো না, তার পরীক্ষা বাতিল করে দেওয়া হলো। কি বলবেন?
মানে দাঙ্গার সবথেকে বড় উদাহরণ তো গুজরাট আমাদের কাছে, এবং সেই গুজরাটের তখনকার যে মুখ্যমন্ত্রী ছিলেন তিনি আজকে রাজ্যের বা দেশের প্রধানমন্ত্রী। স্বাভাবিকভাবেই এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই যে দাড়ি আছে বলে তাকে হচ্ছে বার করে দেওয়া হচ্ছে। এবং শুধুমাত্র ওই ঘটনা না, তুমি সারা মানে ভারতবর্ষ জুড়ে তুমি যদি দেখো, প্রত্যেক দিন হচ্ছে গিয়ে ঘটনা ঘটছে এবং মানুষকে কোথাও একটা জুজু দেখানোর চেষ্টা করছে, মানে মানুষকে একটা জুজু দেখানোর চেষ্টা করছে, এরা মুসলিম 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 করে, মানে এইরকম একটা পরিবেশ আমাদের ভারতবর্ষে ছিল না। এই রবীন্দ্রনাথের ভারতবর্ষ, নজরুল ইসলামের যে ভারতবর্ষ, যে ভারতবর্ষকে আমরা ছোটোবেলা থেকে পড়েছি, আমরা আত্মস্থ করেছি ভারতবর্ষকে, আমাদের ইতিহাসকে, আমাদের বৈচিত্র্যকে, আজকে সেটাকে কোথাও একটা নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা করছে। তারই উদাহরণ হিসেবে গুজরাটের এই ঘটনা।
জঙ্গি অনুপ্রবেশ, পাসপোর্ট জাল, বারবার প্রশ্ন উঠছে এই প্রসঙ্গগুলোকে নিয়ে। পাসপোর্ট জালের ঘটনায় আমরা যেটা দেখতে পেলাম, বারবার কিন্তু জঙ্গির ঘটনা তো, জঙ্গি অনুপ্রবেশের ঘটনা তো আমরা সেটা দেখতে পেয়েছি। বারবার বিজেপি দাবি করছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, মুসলমান যুবকেরা জঙ্গি, কিন্তু আমরা মুর্শিদাবাদের ঘটনা দেখলাম, রেল লাইনে নাশকতা করতে গিয়ে ধরা পড়লেন দুজন হিন্দু যুবক। একদম পাশাপাশি আমরা অন্যরকম ঘটনা দেখছি যে পাসপোর্ট জাল করতে গিয়ে পাসপোর্ট জালের মাস্টার মাইন্ড হিসেবে ধরা পড়লেন দুজন হিন্দু যুবক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সংবাদ মাধ্যমে তাদেরকে জঙ্গি তো একবারও বলা হচ্ছে না, সংবাদ মাধ্যমে তখন নাশকতার জন্য ধরা পড়লেন, আটক হয়েছেন, এই কথা বলা হচ্ছে। মুসলমান শব্দতেই জঙ্গি শব্দটা উঠে আসছে কেন?
দেখো, আমাদের কথা হচ্ছে যে দোষ দোষ, মানে যে দোষ করছে, যে নাশকতা করছে, যে হচ্ছে রেল লাইনে যা যা করছে, দোষটা দোষ, দোষীকে দোষীর মতো করে দেখতে হবে। দোষীর যে চুরি করেছে সে চোর, চোর কখনো হিন্দু বা মুসলিম চোর হয় না। তোমার বাড়িতে চুরি করতে যাচ্ছে বলে সে তুমি হিন্দু বলে তোমার থেকে কম টাকা চুরি করছে, আমি মুসলিম বলে হচ্ছে আমার থেকে বেশি টাকা চুরি করছে, ব্যাপারটা তো তা নয়। ফলে কোথাও একটা এই ধর্মকে রাজনীতির সাথে মিলিয়ে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য সেটাকে ওরা নষ্ট করবার চেষ্টা করছে। সে কারণেই বারবার ওদেরকে জঙ্গি শব্দগুলোকে ব্যবহার করতে হচ্ছে, তার জন্যই ওদেরকে বারবার হিন্দু মুসলিম এই শব্দগুলোকে ওদেরকে ব্যবহার করতে হচ্ছে। সবটাই হচ্ছে মানুষকে ভাগ করো, মানুষকে হচ্ছে বিভেদ করো, মানুষের আমাদের যে ঐতিহ্য, আমাদের যে বিবিধের মাঝে যে মিলনের যে ইতিহাস আমাদের, এইটাকে কোথাও ভোলাবার চেষ্টা করছে তার জন্য। এবং প্রিন্ট মানে প্রেস মিডিয়াও বারবার সেগুলোকেই সামনের দিকে নিয়ে আসছে, মানুষকে একটা বিভ্রান্ত করবার চেষ্টা করছে এই সমস্ত ঘটনাকে সামনে রেখে।
তাহলে এই suvendu Adhikari বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে এত প্রসঙ্গ তুলেছিলেন কেন বা এত সরব হয়েছিলেন কেন?
ওরা যত হচ্ছে ওখানটাতে বলবে তত ওদের এখানে সুবিধা হবে। ওরা যত ওখানে বলবে যে মুসলিমরা হচ্ছে গিয়ে অসুবিধায় পড়ছে, তত তো হিন্দুদের ভোট পেতে ওদের সুবিধা হবে। ফলে কোথায় কি সংখ্যালঘু আছে, কোথায় কি সংখ্যালঘু নেই, কি উদ্দেশ্য, সবটাই হচ্ছে গিয়ে ক্ষমতা দখলের লড়াই। এই কথাটা যদি আমরা ভুলে যাই, এই কথাটাকে বাদ দিয়ে আমরা কোনো ঘটনাকে হচ্ছে দেখতে পারবো না। তার জন্যই ওখানে বাংলাদেশে সংখ্যালঘুদের কথা বারবার আলোচনা হচ্ছে, আর এখানে সংখ্যালঘুদেরকে হচ্ছে গিয়ে তাড়িয়ে দেওয়ার জন্য তারা তাদের একটা ব্লুপ্রিন্ট রেডি করেছে। সংবিধান বদলে দাও, এক দেশ করো, এক রাষ্ট্র করো, মানে হিন্দু রাষ্ট্র করতে হবে, এইটা তারা একটা ব্লুপ্রিন্ট রেডি করেছে। তার ওখান থেকে হচ্ছে তারা সেই আলোচনাটা আমাদের এখানে বারবার নিয়ে আসছে।
তাতে কি লাভ কিছু হবে 2026-এ?
দেখো, লাভ লোকসান তো মানুষ ঠিক করবে, কারণ মানুষ, আমার ধারণা মানুষ ওদেরকে 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে সারা দেশে আমরা যেটা দেখলাম, ঠিকঠাক করে বিরোধী অংশকে যদি সংগঠিত করা যায় এবং মানুষকে যদি বোঝানো যায়, তাহলে আমার ধারণা বিজেপি পশ্চিমবাংলায় খুব বেশি লাভ করতে পারবে না।
কারণ আমি আর একটা শেষ প্রসঙ্গে যাব যে মোহন ভাগবত RSS এর যে প্রধান, তিনিই তো বলে দিয়েছেন একদম স্টেজে একদম সামনাসামনি যে কোনো রকমভাবে রাম মন্দির বা বাবরি মন্দির মসজিদের মতো ইস্যু আমরা চাই না। তাহলে সেখান থেকে আজকে এই সাম্প্রদায়িকতা কেন ছড়াচ্ছে?
শুধু তোমার উনি ওই কথাটা বলেছে তা না, উনি আরেকটা কথাও বলেছে যে এই রাজ্যে মমতার বিরোধিতা ততক্ষণ করবে যতক্ষণ হচ্ছে গিয়ে মানে বামপন্থীরা হচ্ছে সামনের দিকে চলে আসতে পারবে না। ফলে কোথাও একটা আমরা ওটা বুঝি যে তৃণমূল মানে শুধু তৃণমূল না, তৃণমূল তুমি সামনে থেকে দেখতে পাচ্ছ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক আছে, ফিরহাদ হাকিম আছে, কিন্তু তৃণমূল মানে হচ্ছে RSS এর বি টিম, যেটা মানে দুটোই হচ্ছে গিয়ে ভাইস ভার্সা আছে। ফলে স্বাভাবিকভাবেই এই মোহন ভাগবতও চাইছে যে তার যেন সুবিধা হয় তার জন্য মমতাকে হচ্ছে কি তাকে ব্যবহার করতে হবে, মমতার পাশেও তাকে দাঁড়াতে হবে। এবং সে দাঁড়ানোর জন্যই সে একটার পর একটা স্টেটমেন্ট, একটার পর যেমন আরজিকরের ঘটনা নিয়েও কিন্তু মোহন ভাগবত বলেছিল যে এরকম একটা ঘটনা ঘটেছে, সবটা ভালো মন্দ সবটা ঠিক আছে, কিন্তু মমতার বিরুদ্ধে হচ্ছে কোনো রকম কোনো কথা বলা যাবে না। ফলে আরএসএস সে হচ্ছে গিয়ে বিজেপিকে পরিচালনা করে। এখানে আমি দেখছি শুভেন্দু আর মমতা এর পেছনে দৌড়াচ্ছে, ওর পেছনে দৌড়াচ্ছে, আর ওপর থেকে যেখান থেকে চাবিকাঠি নাড়ানো হচ্ছে সেখান থেকে দুজনকেই একসাথে হচ্ছে নিয়ে চলবার চেষ্টা করছে। ফলে আমার ধারণা মানুষ তোমাদের মধ্যে দিয়েই মানুষের কাছে অনেক বেশি করে বার্তাগুলোকে আমাদেরকে পৌঁছে দিতে হবে।